পলায়নের মধ্য মধ্য দিয়ে তাদের পতনের বাংলাদেশে কিন্তু ছাত্র জনতার সমর্থনে কিন্তু আমরা দেখতে পেয়েছি যেই আন্দোলনটা আমরা কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিলাম তারই প্রেক্ষিতে কিন্তু

50 বছর পর মুক্তিযুদ্ধার নাতিপুতিরা কোন দিক থেকে তারা অনুগ্রসর হয় আমরা দেখতে পেয়েছি যে কোলা সিস্টেমটা এখনো চালু রাখা হয়েছে এই মেডিকেল এর সেই ছোট সিস্টেমটা চালু রাখা হয়েছে সেটা সম্পূর্ণ একটি বৈষম্যমূলক গোটা আমরা আমাদের দাবি জানাতে চাই যে ভর্তি পরিবার ফলাফল প্রকাশিত করা হয়েছে ও বিলম্বে এই ফলাফলকে বাতিল করতে হবে আমরা দেখতে চাই অন্তর্বর্তীকালীন সরকার

যে মেডিকেলের ফলাফল প্রকাশ করা হয়েছে সেই ফলাফল বাতিল করতে হবে এবং বৈষম্যমূলক প্রতার সম্পূর্ণ নিরসন করতে হবে